সুপ্রিয় দর্শক, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি পাঁচবিবি জয়পুরহাটে বিভিন্ন প্রজাতির গরু প্রদর্শনের কেনাবেচার হাট। আজকে মঙ্গলবার, আর প্রতি মঙ্গলবার সপ্তাহে একদিন পাঁচবিবি গরুর হাটটি বসে থাকে। নিশ্চয়ই আপনারা জেনে যাবেন, পাঁচবিবি গরুর হাটে দেশি জাতের গরু, বিদেশি জাতের গরু, শাহিওয়াল গরু, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু সহ বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের গরু এই হাটে কেনা বেচা করা হয়। আর বাংলাদেশের আনাচে কানাচে থেকে এই হাটে গরু চলে আসে, আর বিভিন্ন জায়গার ব্যাপারীরা এই হাট থেকে গরু সংগ্রহ করার জন্য এই হাটে প্রতি মঙ্গলবারে চলে আসে। হাটের পরিধি ব্যাপক হওয়ার কারণে হাটের এক জায়গা থেকে ভিডিও দিয়ে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবো না প্রিয় দর্শক, তাই আমি চেষ্টা করব হাটের ভিতরে গিয়ে আপনাদেরকে বিভিন্ন গরু প্রদর্শন করে এই গরুগুলোর দাম দর সম্পর্কে আপনাদেরকে সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আর এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু করা যাক আজকের প্রতিবেদন। আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন জাতের গরুগুলো যারা কুরবানির হাটে বিক্রি করবেন, এখন কিনে কুরবানির সময় কুরবানি দেওয়ার জন্য যারা সেল করার জন্য গরু কিনবেন তাদেরকে সেই গরুগুলো আমি দেখাচ্ছি। প্রিয় দর্শক, এখানে বেশ কিছু মানের জাতের বিভিন্ন কোয়ালিটির গরু এই হাটে পাওয়া যায়। যে গরুগুলোর দাম দর সম্পর্কে আসলে আপনাদেরকে এই মুহূর্তে জানানো সম্ভব হচ্ছে না, কারণ হাটের প্রচণ্ড ভিড় এবং প্রচণ্ড রোদের কারণে মানুষ আসলে অতিষ্ঠ হয়ে পড়েছে। তারপরেও দু একজনের সঙ্গে কথা বলে আপনাদের দাম দর জানানোর চেষ্টা করব। একটা বড় জাতের কালো ফ্রিজিয়ান সম্ভবত এমন একটা গরু, এই গরুটির দাম দর সম্পর্কে আপনাদের একটু জানানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের বড় একটা গরু। ভাই, এই গরুটার দাম কত রাখছেন?
170।
1,70,000। কত হলে বেচা কিনা করবেন ভাই?
55, 50।
1,50,000 বা 55,000 টাকা হলে বেচা কিনা হবে এই গরুটি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচবিবি জয়পুরহাট থেকে। আসলে এই হাটে শুরুতে যদি ভিডিও তৈরি করা হয় তাহলে এই হাটে ভিডিও তৈরি করা সম্ভব, অথবা এরপরে গরুর ভিডিও তৈরি করা মোটেও যুক্তিযুক্ত হয় না, খুবই সুকঠিন হয়ে যায়। প্রিয় দর্শক, এত ভিড় মানুষের, যে ভিড়কে জয় করে আসলে এখানে ভিডিও করাটা অনেক টাফ, অনেক টাফ। দেখতে পাচ্ছেন হাটের পরিধি কত বিশাল বড় এবং কত প্রজাতির, কত ধরনের, কত গরু এখানে উঠেছে এবং কত গরু ক্রয় বিক্রয় হচ্ছে, আপনারা সব কিছুই আমার ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, সকলকে মোবারকবাদ জানাচ্ছি এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাতে করে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশনগুলো আপনার মোবাইলে আগে চলে যায়। এবং আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, যাতে করে এ ধরনের উপকারী ভিডিও বারবার আপনার মোবাইলে চলে আসে এবং আপনি দেখে উপকৃত হতে পারেন। সুপ্রিয় দর্শক, সকলকে অভিনন্দন জানিয়ে সমাপ্ত করছি পাঁচবিবি গরুর হাটের ভিডিও। ধন্যবাদ সকলকে।